কিছুদিন আগেই কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন, সে কিন্তু আপনার কিভাবে যুক্তরাষ্ট্রে আছেন, ওখানে কিভাবে শুরু থেকে ছিলেন, কি করেছেন ওখানে, আপনি কিভাবে রাজনীতি করেন বা কিভাবে সাংবাদিকতা করেন সব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা জানেন যে পয়লা জানুয়ারি থেকে তিন জানুয়ারি পর্যন্ত তিন দিন ব্যাপী যশোরে ঐতিহ্যবাহী ঐতিহাসিক ওয়াজ মাহফিল হয়ে গেল। সেখানে তৃতীয় দিন বক্তব্য রেখেছেন ডাক্তার মিজানুর রহমান আজহারি, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন। তো তার কিছু কথা কোট আনকোট করে আমাদের বাংলাদেশি সাংবাদিক, আমেরিকান প্রবাসী শাহেদ আলম শাহেদ আলম তিনি তার কিছু কথাকে কোট আনকোট করে বারবার ইনিয়ে বিলিয়ে বলার চেষ্টা করছেন যে মিজানুর রহমান আজহারি জামাত ইসলামের মুখপাত্র হিসাবে কাজ করছেন। আসলে সাংবাদিক শাহেদ আলমকে বলতে চাই যে কিছুদিন আগে সাংবাদিক ইলিয়াস আহমেদ কিন্তু আপনাকে একটা বাস দিয়েছিল ভাই, সে বাসের কথা ভুলে গেছেন কিনা জানি না। আর আপনাকে বাংলার মানুষ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ইয়াংস্টার যারা আছে, বাংলাদেশের তরুণ সমাজ যারা আছে, তারা কিন্তু আপনাকে চিনে। আপনি কিভাবে কাজ করেন, আপনি একজন সাংবাদিক হয়ে আপনি যে ইনিয়ে দিনিয়ে আপনি একটা দলের পক্ষপাতিত্ব করে আহ সাংবাদিকতা করেন, সেটাও কিন্তু আহ সাধারণ জনগণ, বাংলাদেশের যুব সমাজ কিন্তু জানে। সুতরাং আপনি বারবার যে আসলে একটা বিষয় কি যে চিবিয়ে চিবিয়ে কথা বলেন, আপনি চিবিয়ে চিবিয়ে কথা বলে মনে করেন যে আপনি অনেক বুদ্ধিমান। আপনি যে কতটুকু বুদ্ধিমান, আপনি যে কি কেমন সাংবাদিক, সেটা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের ইয়াংস্টার সবাই জানে। সুতরাং আপনি যেটা বারবার বলার চেষ্টা করছেন যে মিজানুর রহমান আজহারি সে জামাত ইসলামের মুখপাত্র হিসাবে কাজ করছেন, যদি আপনি এটা মনে করে থাকেন তাহলে আপনি আপনার ধারণা নিয়েই থাকেন। মিজানুর রহমান আজহারি যে কোথায় পৌঁছে গেছে, মানুষের হৃদয়ে কোথায় জায়গা করে নিয়েছে, সেটা আপনি জানেন না। মিজানুর রহমান আজহারি বাংলাদেশের প্রতিটা মানুষের, দল মত নির্বিশেষে প্রতিটা মানুষের হৃদয়ের স্পন্দন। তার সম্পর্কে কথা বলার আগে আগে নিজের সম্পর্কে চিন্তা করুন, নিজেকে নিয়ে চর্চা করুন, নিজেকে জানুন, বুঝুন, তারপর তার তার সম্পর্কে কথা বলবেন। আর যদি মনে করেন যে সে জামাত ইসলামের মুখপাত্র হিসেবে কাজ করছে, তাহলে ঠিক আছে। ইসলাম কায়েম করতে, বাংলাদেশে ইসলাম কায়েম করতে, ইসলাম প্রতিষ্ঠা করতে যদি তার এই বক্তব্যকে জামাত ইসলামের মুখপাত্র হিসেবে আপনার মনে হয়, তাহলে ওকে ফাইন, সমস্যা নেই। কিছুদিন আগেই কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন, যারা যে বাংলাদেশের যুব সমাজের আরেকটি আইকন, সাংবাদিকতার মাধ্যমে তিনি তাকে চিনিয়েছেন, সে কিন্তু আপনার আপনি কিভাবে যুক্তরাষ্ট্রে আছেন, ওখানে কিভাবে শুরু থেকে ছিলেন, কি করেছেন ওখানে, আপনি কিভাবে রাজনীতি করেন বা কিভাবে সাংবাদিকতা করেন, সব সম্পর্কে কিন্তু আপনার ওই যে বলে না যে রসের হাড়ি ভাঙবে হাট বাজারে, তা আপনার রসের হাড়ি কিন্তু হাট বাজারে এসে ইলিয়াস হোসেন ভেঙে দিয়েছে। সুতরাং আপনার সম্পর্কে যুব সমাজের জানতে বাকি নাই। সুতরাং আপনি আগে নিজেকে নিয়ে ভাবুন, তারপর অন্য কাউকে নিয়ে সমালোচনা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি যারা দেখছেন, সাংবাদিক শাহেদ আলম ডক্টর মিজানুর রহমান আজহারিকে নিয়ে যে মন্তব্যটি করেছেন সেটি কতটুকু যুক্তিসঙ্গত সেটি কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।